वक्रतुण्ड महाकाय सूर्यकोटि समप्रभ निर्विघ्नं कुरु मे देव सर्वकार्येषु सर्वदा।
দু হাজার চব্বিশ তিনশো পঁয়ষট্টি দিন বারোটা মাস তুলা রাশির জাতক জাতিকাদের কেমন যাবে সেটা বলুন, শরীর বলুন, শিক্ষা বলুন, লাভ রিলেশন বলুন, পারিবারিক জীবন বলুন, কর্ম বলুন, ভাগ্য বলুন, সাথ দেবে তো? আমরা সবাই আশা করি সামনের বছর যেন আমাদের ভালো যায়। এটাই আমরা সবসময় ভগবানের কাছে প্রার্থনা করে থাকি যে আমাদের যে সময়টা কাটিয়ে এসেছি তার থেকে আরও ভালো সময় যেন আমরা পেতে পারি, এটাই তো আমরা সবাই আশা করি। তাই আজকে আমি সেই নিয়ে আপনাদের সামনে ডিটেলসে আলোচনা করব তুলা রাশি বা লগ্ন সাপেক্ষে জাতক জাতিকাদের কেমন যাবে দু হাজার চব্বিশ সাল। যদি আমার অনুষ্ঠানটা ভালো লাগে সাবস্ক্রাইব করুন, বেল আইকন প্রেস করুন, তার সাথে সাথে আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকেও শেয়ার করুন।
আপনাদের জীবনের যে কোনো সমস্যায় দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন এক ও অদ্বিতীয় জ্যোতিষ বাস্তু বিশেষজ্ঞ grand tips master Mrityunjay Nag আপনারা নিয়মিত পাবেন প্রতি শনিবার ও রবিবার মধ্যম গ্রামে। এছাড়াও পাবেন নিয়মিতভাবে মাসে একবার শিলিগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, দুর্গাপুর, বোলপুর ছাড়াও অন্যান্য রাজ্যের মেগা সিটিতে আগরতলা, ত্রিপুরা, গৌহাটি, আসাম, দিল্লি, পুনে এবং ব্যাঙ্গালোর। অনলাইনের মাধ্যমে আপনারা কুষ্ঠি বিচার করতে পারেন। যোগাযোগ করুন nine eight seven double five eight one nine seven one, nine eight three six one six four two double one এবং double nine zero three one six four two three two. আপনাদের জীবনের যে কোনো সমস্যায় এক ও অদ্বিতীয় জ্যোতিষ ও বাস্তু বিশেষজ্ঞ grand tips master Mrityunjay Nag.
ওম বক্রতুণ্ডায় হুম। নমস্কার, জ্যোতিষ দর্পণ অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আমি মৃত্যুঞ্জয় নাগ। আশা করি আপনারা সকলেই ভালো আছেন।
আমাদের তুলা রাশি নিয়ে আলোচনা চলছে, দু হাজার চব্বিশ সাল কেমন যাবে। তুলা রাশির কথা বলতে গেলে সবার আগে আমরা যখন বলি গ্রহদের কথা, আমরা সবার আগে বলি, কেন গ্রহের ফেরেই মানুষ ঘোরে। সবার আগে দেখতে গেলে চারটি গ্রহ, অর্থাৎ দেবগুরু বৃহস্পতির পজিশন, শনিদেবের পজিশন, তার সাথে সাথে ছায়াগ্রহ, মায়াগ্রহ এবং পাপ গ্রহ রাহু এবং কেতুর পজিশন আমরা দেখি। দেবগুরু বৃহস্পতির কথা সবার আগে বলতে গেলে তুলা রাশি থেকে তৃতীয় পতি এবং ষষ্ঠপতি কোথায় বিরাজ করছে? সমসপ্তমে বিরাজ করছে। তার দৃষ্টি কোথায় পড়ছে? তার দৃষ্টি পড়ছে আপনার রাশির উপর, তার থেকে পড়বে আপনার রাশি থেকে তৃতীয় এবং আপনার রাশি থেকে একাদশে পড়ছে তুলা রাশির জাতক জাতিকাদের। তাহলে মে মাস অবধি কেমন রেজাল্ট দেবে? মানে এপ্রিল মাসের পর মে মাসে এই দেবগুরু বৃহস্পতি ট্রানজিট করে চলে যাবে কোথায়? বৃষ রাশিতে। এখন বর্তমানে মেষ রাশিতে বসে আছে। তাহলে এপ্রিল মাস অবধি কেমন রেজাল্ট পাবেন? সবার আগে বলবো একটা কথা, ফ্যামিলি লাইফ ভালো যাবে না। তার সাথে সাথে ব্যবসা আপনার ভালো দেখাচ্ছে না এপ্রিল মাস অবধি। দুজনের মধ্যে মিস আন্ডারস্ট্যান্ডিং, ছোট ছোট বিষয় নিয়ে আর্গুমেন্ট দেখাবে। যদি আপনি ব্যবসা করছেন তাহলে আপনাদেরকে বলবো ব্যবসায় চটজলদি ইনভেস্ট করার আগে একটু চিন্তা করুন। মে মাসের পর যদি আপনি ইনভেস্ট করেন তাহলে কিন্তু ব্যবসার জায়গাটা ভালো দেখাচ্ছে। দেবগুরুর দৃষ্টি পড়বে আপনার রাশি থেকে একাদশে, প্রমোশন হান্ড্রেড পার্সেন্ট দেখাচ্ছে। কাদের? তুলা রাশি বা লগ্নের জাতকদের প্রমোশন একদম হান্ড্রেড পার্সেন্ট দেখাচ্ছে। আপনারা একটু চেষ্টা করুন, এপ্রিল মাসের আগে কিন্তু আপনাদের একটা প্রমোশন দেখাচ্ছে। ঠিক তেমনি নতুন কাজের সুযোগও আপনাদের আসছে। কাদের? তুলা রাশি বা লগ্নের জাতকদের। ঠিক তেমনি যদি আমি আলোচনা করি, তৃতীয় দেবগুরু দৃষ্টি দেওয়ার ফলে আপনাদের ছোটখাটো কোথাও ভ্রমণ দেখাচ্ছে এপ্রিল মাসের আগে। এপ্রিল মাসের পর মেতে চলে যাবে দেবগুরু বৃহস্পতি আপনার রাশি থেকে ষষ্ঠ, আপনার রাশি থেকে অষ্টমে, অর্থাৎ এখানে রাজযোগ সৃষ্টি, বিপরীত রাজযোগ সৃষ্টি করবে। কারণ তৃতীয় পতি এবং ষষ্ঠপতি যেহেতু অষ্টমে বিরাজ করবে, সেখানে বিপরীত রাজযোগ সৃষ্টি করবে। যদি আপনাদেরকে একটা কথা বলবো, ঋণ, রোগ, শত্রু থেকে আপনি এবার মুক্তি পাবেন।
তার সাথে সাথে এটাও বলবো, মে মাসের পরে যদি আপনি অনেক দিন ধরে ঋণ নিয়ে আছেন, কিছুতেই শোধ করতে পারছিলেন না, সেই সমস্যা থেকে আপনি এবার মুক্তি পাবেন। শত্রু আপনার বিরুদ্ধে প্রচুর পলিটিক্স চলছিল, সেই পলিটিক্স থেকে আপনি এবার মুক্তি পাবেন। কারা? তুলা রাশি বা লগ্নের জাতকেরা। কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন, যেহেতু আপনার দেবগুরু মে মাসের পর দ্বাদশে দৃষ্টি দেবে বলে আপনার সোর্স অফ ইনকাম বাড়াবে, যেহেতু দ্বিতীয় দিচ্ছে এবং আপনার দ্বাদশেও দিচ্ছে, আয় আর থেকে ব্যয় অনেকটা বেড়ে যাবে, সেই জায়গাটা কন্ট্রোল করা শিখুন। তার সাথে সাথে শরীর স্বাস্থ্য নিয়ে বলতে গেলে লিভার সংক্রান্ত সমস্যা, গ্যাস, অম্বল, বদহজম, এইটা কিন্তু দেবগুরুর কৃপায় আপনাদের হবে, একদম হান্ড্রেড পার্সেন্ট এটা লিখে নিন। ঠিক তেমনি আপনার রাশি থেকে চতুর্থে দৃষ্টি দেবে, আপনার মায়ের আপনার মায়ের শরীর স্বাস্থ্য ভালো যাবে মে মাসের পর থেকে। এছাড়াও যদি আপনি কোনো ভালো জিনিস কিনতে চাইছেন, কোনো ভালো জিনিস কিনতে চাইছেন, সেটাও কিন্তু আপনাদের ক্ষেত্রে লাক্সারি জিনিস, ধরুন টিভি, গাড়ি, বাড়ি, অনেক দিনের ইচ্ছা, সেটা হচ্ছিল না, সেটা কিন্তু মে মাসের পর দেবগুরু বৃহস্পতির দৃষ্টিতে, কৃপাতে আপনি সেটা পাবেন। ঠিক তেমনি আমি যদি এবার রাহুর কথা বলতে চাই, রাহু আপনার রাশি থেকে কোথায় বিরাজ করছে? আপনার রাশি থেকে বা লগ্ন সাপেক্ষে ষষ্ঠে বিরাজ করছে। যাদের জন্মকুণ্ডলিতে যাদের জন্মকুণ্ডলিতে তৃতীয়, ষষ্ঠে এবং একাদশে যদি রাহু বিরাজ করে, বিশাল উন্নতি দিয়ে যায় জাতকদের। আমরা বলি রাহু খারাপ, কিন্তু এটা ভুল। রাহু এমন এমন পজিশনে, এমন এমন জায়গায় মানুষকে ভিখারি থেকে রাজায় পরিণত করে দেয় এই রাহু গ্রহ। তাই আপনার রাশি বা লগ্ন সাপেক্ষে ষষ্ঠে বিরাজ করছে, বিশাল উন্নতি দিয়ে যাবে এই রাহু। যদি কোনো আইনি সমস্যা চলছিল, সেই সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন। যদি কোনো রোগে বহুদিন ধরে ভুগছিলেন, বহুদিন ধরে রোগে ভুগছিলেন, সেই রোগ থেকে আপনি মুক্তি পাবেন। তার সাথে সাথে ঋণ থেকে আপনি ধরুন ব্যাংকের ঋণ নিয়েছেন বা কোনো কারণবশত কোথাও ঋণ নিয়ে বসে আছেন, সেই ঋণ থেকেও আপনি মুক্তি পাবেন। রোগ, ঋণ, শত্রু থেকে রাহু আপনাকে এই বিপদ থেকে রক্ষা করবে। কারণ জ্যোতিষশাস্ত্রে বলা হয়েছে রাহু পাপগ্রহ, মায়াগ্রহ, ছায়াগ্রহ, কিন্তু কারোর জন্মছকে তৃতীয়, ষষ্ঠে, একাদশে যদি থাকে, এই রাহু কিন্তু বিশাল পরিবর্তন এনে দেয় সেই জাতক বা জাতিকাদের। তাহলে এক কথায় বলতে গেলে তুলা রাশি বা লগ্নের জাতকদের জীবনে একটা বিশাল পরিবর্তন আসতে চলেছে। ঠিক তেমনি কেতু যেহেতু আপনার রাশি থেকে দ্বাদশে বিরাজ করছে, আপনার মধ্যে একটা আধ্যাত্মিক চেতনা এনে দেবে, আপনার ব্যাংক ব্যালেন্স বাড়িয়ে দেবে। এটা মাথায় রাখবেন, ব্যাংক ব্যালেন্স অনেক ক্ষেত্রে বাড়িয়ে দেবে। ঠিক তেমনি যদি এবার আমি শনিদেবের কথা বলতে চাই, খুব ভালো পজিশনে রয়েছে শনিদেব। আপনার রাশি বা লগ্ন থেকে পঞ্চমপতি পঞ্চমে বিরাজ করছে, অর্থাৎ নিজের ঘরে বিরাজ করছে মার্গী অবস্থায়। জুলাই মাসে গিয়ে সে কিন্তু বক্রি হবে। তাই জুলাই মাসের আগে অবধি যারা স্টুডেন্টদের ক্ষেত্রে বলবো, যদি কোনো যারা হায়ার স্টাডি করছে, যারা রিসার্চ করছে, যারা পিএইচডি এসব কিছু করতে চাইছে, বড় বড় পরীক্ষায় বসতে চাইছে, তাদের কিন্তু খুব ভালো দেখাচ্ছে। কাদের? তুলা রাশি বা লগ্নের জাতকদের এক কথায় খুব ভালো দেখাচ্ছে। ঠিক তেমনি যদি আমি বলি লাভ রিলেশন, লাভ রিলেশনও খুব ভালো দেখাচ্ছে। কাদের? তুলা রাশি বা লগ্নের জাতকদের। এতদিন যে দুজনের মধ্যে মিস আন্ডারস্ট্যান্ডিং, ঝামেলা হচ্ছিল, সেই সমস্যা থেকে আপনারা মুক্তি পাবেন। ঠিক তেমনি যদি বলা যায় সন্তান ভাগ্য হান্ড্রেড পার্সেন্ট দেখাচ্ছে তুলা রাশি বা লগ্নের জাতকদের। যারা বহুদিন বিয়ে করেছেন, ফ্যামিলি প্ল্যান করার জন্য চিন্তা করছেন, এক কথায় শনিদেবের কৃপায় আপনাদের এবার গর্ভে সন্তান ভাগ্য দেখাচ্ছে। কাদের? তুলা রাশি বা লগ্নের জাতকদের দু হাজার চব্বিশ সাল। কারণ পুরো বছরটা থাকবে কিন্তু নিজের ঘরে শনিদেব, জুলাই মাসে গিয়ে সে কিন্তু বক্রি হবে। তাহলে যদি মনে করছেন আপনারা কোনো ফ্যামিলি প্ল্যান করছেন, তাহলে কিন্তু আপনাদের ফ্যামিলি প্ল্যানের সেই সময়টা চালু হয়ে গেছে। এক কথায় বলতে গেলে তুলা রাশি বা লগ্নের জাতকদের নো সাড়ে সাতি, নো ঢাইয়া, কোনো কিছুই চলছে না, তাহলে খুব ভালো দেখাচ্ছে। উপায় হিসাবে কি করতে হবে? ছোট্ট ছোট্ট উপায় জীবনে অনেক পরিবর্তন এনে দেয় এই তুলা রাশি বা লগ্নের জাতকদের। সবার আগে বলবো, শনিদেবের বীজ মন্ত্র পাঠ করা উচিত। শনিদেবের বীজ মন্ত্র পাঠ করা উচিত প্রতিদিন সন্ধেবেলায়। তার সাথে সাথে প্রতিদিন স্নান করে উঠে সূর্যমন্ত্র সঙ্গে হনুমান চল্লিশা পাঠ করুন। কারা? সিংহ তুলা রাশি বা লগ্নের জাতকদের। এক কথায় বলবো, যদি তারা যদি এই নিয়মিতভাবে এই হনুমানজির পুজো বা হনুমান চালিসা পাঠ করতে পারে, তাহলে কিন্তু তাদের জীবনে কোনো বাধা বিপত্তি আসবে না। কারণ তুলা রাশির দ্বিতীয় পতি এবং সপ্তম পতি হচ্ছে কি মঙ্গল, সেই কারণেই কিন্তু আমার বলার উদ্দেশ্য। তাহলে আজকে আমি অনুষ্ঠান এখানেই শেষ করব। যদি আমার অনুষ্ঠানটা ভাল লাগে সাবস্ক্রাইব করুন, বেল আইকন প্রেস করুন, তার সাথে সাথে আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকেও শেয়ার করুন। আপনাদের কাছে একটা সুখবর দিচ্ছি আপনাদেরকে, এখন থেকে আমাকে নিয়মিতভাবে প্রতি সোমবার দিন আপনারা আমাকে পাবেন ল্যান্সডাউন শিশুমঙ্গল হসপিটালের ঠিক উল্টো দিকে আমার নিজস্ব চেম্বার, সেখানে আপনারা পাচ্ছেন। আর মানে বৃহস্পতিবার দিন পাবেন আপনারা আমাকে বালিতে, বালিতে পাচ্ছেন। বালির যে কলেজটা আছে রামলাল কলেজের ঠিক উল্টো দিকেই, রামলাল কলেজের ঠিক উল্টো দিকেই আপনারা আমাকে পাচ্ছেন বৃহস্পতিবার। আর অন্যান্য দিন আমাকে পাচ্ছেন মধ্যমগ্রাম। কিন্তু একটা কথা বলবো, স্ক্রিনে যে নাম্বারটা যাচ্ছে nine eight three six one six four two double one, আর একটা নাম্বার হচ্ছে nine eight seven double five eight one nine seven one. এই নাম্বার দুটোতে ফোন করে অতি অবশ্যই অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যোগাযোগ করবেন। ভালো থাকুন, সুখে থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।